দর্শক, যুগের পরিবর্তনে অনেক কিছুই পরিবর্তন হয়ে যাচ্ছে। লোহা ভালো নাকি এসএস ভালো, সেটা আমি যিনি রয়েছেন আরিফ সাহেব, আর এই মুহূর্তে আমি অবস্থান করছি চাঁদপুর জেলার কচুয়া থানার মধুপুর বাজারে। আর এই গেটটা আমি বানিয়েছি আমার বাড়ির জন্য। আমি জানার চেষ্টা করব যে আসলে স্টিল ভালো নাকি এসএসটা ভালো। আচ্ছা আরিফ ভাই, আমি আপনার কাছ থেকে জানার চেষ্টা করছি এটা বেশি লাস্টিং করে কোনটা, স্টিল নাকি এসএস?
এটা এসএস স্টাইল এক, মানে লোহার থেকে এসএস অনেকটা লাস্টিং করে, অনেকটা ভালো দিন যায়, ঠিক আছে। এটা অনেক ভালো, পানি লাগলে কিছু হয় না, লাস্টিং করে বেশি আর কি, মানে সময় অনেক সময় যায়।
আচ্ছা, স্টিলের দাম বেশি নাকি এসএস এর দাম বেশি?
লোহার থেকে আপনার এসএস এর দাম বেশি।
কেন বেশি কেন এটা?
এটা মনে করেন এটা ইয়া মাল, এসএস মাল খুব ভালো, জং ধরে না, রং করণ লাগে না কাস্টমারের, অনেক দিন যায়, খুব শৌখিনতা, এটা দেখতেও সুন্দর দেওয়া যায় অনেক, এই আর কি।
আচ্ছা, এটা কি, এটার তো কোনো রঙের প্রয়োজন নাই, তাই না?
না, এটা কোনো রঙের প্রয়োজন নেই।
আর স্টিল দিয়ে বানাইলে?
লোহা দিয়া বানাইলে রং লাগবো বা মশরা ধরে যায়, কদিন পর পর রং লাগে, কিন্তু এটা তো রং লাগান লাগে না, এটা একদম অক্ষয়।
আচ্ছা, মরিচা এবং রঙের ভয়েই কি এসএস দিয়ে বানাচ্ছে নাকি বেশি লাস্টিং করে লোহা থেকে এই কারণে বানাচ্ছে?
লোহা থেকে এটা লাস্টিং করে বেশি, আর এটা মরিচা ধরে না, লাল হয় না, এই আর কি।
আচ্ছা দর্শক, এই গেটটা 5.5 বাই 7 ফুট, এটার ফুট নিয়েছে আমার কাছ থেকে উনি 950 টাকা করে। তো আসলে আমি অন্য জায়গায় ট্রাই করেছি, দেখেছি এখান থেকে দাম একটু বেশি। তো আমি ভাবলাম যেহেতু আমাদের এলাকার পাশেই বাজার, ভালো রিজনেবল প্রাইসে উনি এগুলো তৈরি করে থাকে, তো সেই ধারাবাহিকতা বা সেইটা মনে করেই কিন্তু আমি ওনার কাছ থেকে এটা বানানোর চেষ্টা করেছি বা বানিয়েছি। আজকে আমি নিয়ে যাব। তো আপনারা চাইলে যারা আমাদের আশেপাশের এলাকায় রয়েছেন, আপনারা চাইলে মধুপুর বাজার এসে, দোকানটার নাম হচ্ছে মায়ের দোয়া ওয়ার্কশপ। এখানে আলমারি কি কি তৈরি করেন আপনার এই দোকানটায়?
এখানে আমরা তৈরি করি আলমারি, শোকেস, ক্যাবিনেট, এসএস দরজা, তারপরে গ্রিল, লোহার গ্রিল, জানালা, বড় বড় গেট, বাউন্ডারি গেট এসব তৈরি করি।
আচ্ছা, আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, উনি যেটা বলতে চাচ্ছে একটা বিল্ডিং তৈরি করতে, অর্থাৎ জানালা, তারপর গেট, যত সামগ্রী লাগে উনি এখান থেকে প্রোভাইড করে থাকে। পাশাপাশি উনি কিন্তু একটু যদি দেখানোর চেষ্টা করি, স্টিলের আলমারি, ভাতের র্যাক সব কিছুই কিন্তু এখান থেকে উনি বিক্রি করে থাকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরেকটা এসএসের গেট তৈরি করছে। তো আসলে এখানে আমার মনে হলো যে আসলে কম দামের মধ্যে ওনার সার্ভিসটা আমার খুবই ভালো লেগেছে। আর আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি এসএস এবং স্টিলের মধ্যে একটা কম্পেয়ার বা তুলনামূলকভাবে কোনটা ভালো সেটাও আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। ধন্যবাদ।